এত্তো স্বাদ ক্য, এত্তো স্বাদ ক্য, কাঁচা কাটল এত স্বাদ কে, সেই স্বাদ, সেই স্বাদ, সেই
কাঁচামরিচ সেই স্বাদ, এত স্বাদ কে? আমার কাছে তো কোনো ব্যাপারই না। লবণ দিয়ে কাঁচামরিচ সেই স্বাদ, খুব মজা, অনেক মজা লাগতেছে। কাঁচামরিচ এত মজা কে? লবণ দিয়ে কাঁচামরিচ খাইতেই মজা, আপনারাও খাইবেন, সেই মজা লাগতেছে, সেই মজা, সেই মজা, অনেক মজা, খাও, সেই মজা, অনেক মজা। এত স্বাদ কে? কাঁচামরিচ এত স্বাদ কে?
এত স্বাদ কে, কাঁচা জাম্বুরি এত স্বাদ কে? আমার কাছে খুবই ফাইন লাগতেছে, খুবই ফাইন। এত স্বাদ কে, এত স্বাদ কে, নিম পাতা এত স্বাদ কে? আরে আমার কাছে খুব ফাইন লাগতেছে, খুব স্বাদ, খুব টেস্ট, সেই স্বাদ, সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগতেছে। কাঁচা লেবু এত স্বাদ কে, কাঁচা লেবু এত স্বাদ কে, মনে হইতেছে আমি কাঁচা তরমুজ খাইতেছি। সেই স্বাদ, সেই সেই স্বাদ, ফাইন ফাইন।
এত স্বাদ কে? কাঁচা কেলা এত স্বাদ কে? আমার কাছে খুবই চমৎকার লাগতেছে, খুবই টেস্ট, খুবই স্বাদ। কাঁচা এত স্বাদ কে? খুব স্বাদ, অনেক স্বাদ, খুব স্বাদ, খুব পেট ভরে গেল খাবার।
আমার কাছে কোনো ব্যাপারই না, সেই স্বাদ, সেই ফুল এত স্বাদ কে, ফুল এত স্বাদ কে, আমার কাছে ফাইন লাগতেছে, আমার কাছে ফাইন লাগতেছে, খুব স্বাদ।
এত স্বাদ কে? কাঁচা কচু এত স্বাদ কে? আমার কাছে তো হেভি টেস্ট লাগতেছে, কাঁচা কচু এত স্বাদ কে? আহা, আমার গলা খাই যেতেছে কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গলা খাই যেতেছে কে?